আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বছর শেষে বেশ কিছু অফার দিব। প্রত্যেকটা ল্যাপটপে একটা ভালো পরিমাণ ডিসকাউন্ট থাকবে, তার সাথে থাকবে গিফট আইটেম। আমরা একটু সর্বপ্রথম ভিডিও শুরু করার আগে গিফট আইটেমটা দেখে আসি। ভিউয়ার্স, বছর শেষ উপলক্ষে আপনারা IT valley shop থেকে 30 তারিখ এবং 31 তারিখ ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেমগুলো পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যারি করার জন্য একটা মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাচ্ছেন, তার সাথে আপনারা rechargeable Bluetooth connectivity keyboard mouse পাচ্ছেন এবং তার সাথে পাচ্ছেন একটা মাউস প্যাড। এই অফারটা শুধু 30 তারিখ এবং 31 তারিখ ডিসেম্বর পর্যন্ত। সো আজকের ভিডিওতে আমরা 30 থেকে 40 হাজার টাকার একটু কম বেশি বাজেটে কোয়ালিটিফুল বেশ কিছু ইউজ ল্যাপটপ দেখাবো। মোটামুটি 8-10টা ল্যাপটপের ডিটেলস আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন এলিট বুকের কালেকশন, ডেলের ইনস্পায়রন বা বোস্টো সিরিজ কালেকশন, তারপরে থিঙ্কপ্যাড কালেকশন, মাইক্রোসফট সারফেস এবং সবশেষে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. সবগুলো ল্যাপটপই 100% কোয়ালিটি সম্পন্ন। অনেকেই আছেন যে মিনিমাম প্রাইজে একটা কোয়ালিটিফুল ল্যাপটপ সার্চ করছেন, আজকের ভিডিওটা তাদের জন্য একটু স্পেশাল হবে। সর্বপ্রথম আমরা সিলেক্ট করেছি HP EliteBook 840 G6। এই ল্যাপটপটা আমাদের শপে বর্তমানে প্রাইস হচ্ছে 33,500 টাকা। এখন এই ল্যাপটপের প্রাইস এত বেশি কেন? G6 এর বর্তমান বাজারে নানান ধরনের কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নাই। কালার করা থাকে, ডিসপ্লে রিপেয়ার করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, ল্যাপটপটা একবারে ফ্রেশ কন্ডিশন থাকে না। তো যারা একটা কোয়ালিটিফুল ল্যাপটপ সার্চ করছেন তারা বলবো যে আমাদের শপে চলে আসেন, 100% কোয়ালিটি সম্পন্ন, অথেন্টিক এবং প্রমাণ আছে। 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, প্রয়োজনে চেক করে নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 33,500 টাকা। আর বর্তমানে আমরা রেখেছি G7 840 G7 Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD। এটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাও কিন্তু বর্তমান বাজারে কোয়ালিটি ভেরিয়েন্টের শেষ নাই। এটাতেও আমরা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন 44,500 টাকা। দুইটা ল্যাপটপেরই কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। মিনিমাম প্রাইজের ভিতরে আমার দেখা মতে খুবই বেস্ট একটা ল্যাপটপ। তবে হ্যাঁ, প্রোডাক্টগুলো যদি অথেন্টিকভাবে আপনারা কিনতে পারেন তাহলে লং টাইম ইউজ করতে পারবেন। যেমন ব্যাটারি যদি বুস্ট করা থাকে সেই ব্যাটারির লংজিভিটি ভালো থাকে না, ল্যাপটপটা যদি ফ্রেশ কোয়ালিটির না হয় সেই ল্যাপটপের লংজিভিটিও ভালো থাকে না। ল্যাপটপ হতে হবে এরকম ফ্রেশ কন্ডিশন এবং আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। ব্যাটারি, চার্জার সবকিছু যদি অথেন্টিক থাকে, এই ল্যাপটপ পারচেস করার পরেও মিনিমাম 4-5 বছর ইউজ করা যায় এবং প্রত্যেকটা ল্যাপটপ সেরকমই কোয়ালিটি আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। আর সবগুলো ল্যাপটপেই পাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের ইতিহাসে কিন্তু ইউজ ল্যাপটপে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এটা খুবই রেয়ার। এটা শুধু IT valley shop থেকেই আমরা প্রোভাইড করতেছি।
ডেলের একটা ল্যাপটপ সিলেক্ট করতেছি আপনাদের জন্য, খুবই কোয়ালিটি সম্পন্ন, এটা একদম মিনিমাম প্রাইজে। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। তবে এইটা আমাদের কাছে 512 এসএসডি এবং 256 জিবি এসএসডি দুইটা ভেরিয়েন্ট আছে। এটাতে হচ্ছে 256 জিবি এসএসডি দিয়ে আছে। আর এই ল্যাপটপটাতে স্পেশালি হচ্ছে 2 জিবি ডেডিকেটেড জিপিইউ আছে, যেটা Nvidia GeForce MX 250, 2 GB dedicated এবং 4 জিবি শেয়ার। ল্যাপটপটা মেটালের উপরে বিল্ড করা, কালারটা হচ্ছে rose gold colour, original Windows 10, 11, 4 ঘন্টা থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। পারচেস করতে পারবেন মাত্র 38,500। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা ডেল ব্র্যান্ডের ইনস্পায়রন সিরিজের একটা ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের আরও একটা ল্যাপটপ রেখেছি 10 জেনারেশন, এটাতেও ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, এটা হচ্ছে ইনস্পায়রন সিরিজের। আর এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর। এটাতে আপনারা র্যাম এসএসডি আমি দেখিয়ে দিচ্ছি, 8 জিবি র্যাম এবং এসএসডি পাবেন হচ্ছে 512 জিবি এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে Nvidia MX 250, 2 GB dedicated graphics। এটাও মেটাল এবং প্লাস্টিক দুইটার কম্বিনেশনে বিল্ড করা। এটা সিলভার কালার, এটাও 4-5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন 48,500। দুইটাই কিন্তু ফাটাফাটি প্রাইস। প্রাইস অনুসারে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু 100% অথেন্টিক আছে। প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করে মিনিমাম 4-5 বছর ইউজ করা সম্ভব। আর একটু মিনিমাম প্রাইসে যারা সার্চ করছেন, তারা চাইলে Lenovo ThinkPad দেখতে পারেন। ThinkPad-এর T480 এই ল্যাপটপটা অনেকের পছন্দ, কারণ এই ল্যাপটপটা অত্যন্ত শক্তপোক্ত টাইপের একটা laptop, rough and tough use করার জন্য কমফোর্টেবল হয়। এবং এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে দুইটা র্যামের স্লট আছে। এটা কোর i5-এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics দিয়ে ডুয়েল ব্যাটারি সিস্টেম সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 35,500 টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের আমরা 10 জেনারেশন রেখেছি, সেটা হচ্ছে Lenovo ThinkPad-এর T14s। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি এবং লুকিংটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে IT valley শপের লুকিং, ল্যাপটপের লুকিং। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম নিট অ্যান্ড ক্লিন পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কোর i5-এর 10 জেন, 16 জিবি র্যাম, 256 GB SSD, 8 GB share graphics দিয়ে বর্তমানে প্রাইস আছে মাত্র 44,500 টাকা। নেক্সটে আমরা মাইক্রোসফট সারফেসে চলে যাব। সারফেসের আমরা দুইটা ভেরিয়েন্ট রেখেছি, 10 জেনারেশন এবং 8 জেনারেশন। তো সর্বপ্রথম যেটা দেখাবো সারফেস ল্যাপটপ 2। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 8 GB share graphics এবং 13.5 inch touch screen, pixel sense, 2K রেজুলেশনের glossy display. Condition একদম ফ্রেশ। যারা ল্যাপটপের ভিতরে একটু এক্সট্রা অর্ডিনারি কিছু লুক খুঁজছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। একদম নিট অ্যান্ড ক্লিন। 4 ঘন্টার আশেপাশে ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আছে। আর পারচেস করতে পারবেন একদম মিনিমাম 48,500। যারা সারফেস ল্যাপটপ 3 পারচেস করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500।
অনেকের কাছে আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি মনে হতে পারে, এটাও আমরাও আসলে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে নিট অ্যান্ড ক্লিন। আমরা ইউজ বিক্রি করি সেটা ঠিক আছে, কোনো প্রোডাক্টে ডেন্ট, দাগ, স্ক্র্যাচ আপনারা পাবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট 100% অথেন্টিক। খুবই অল্প কিছুদিন ইউজ করা এই ল্যাপটপগুলো, তার সাথে থাকবে লং টাইম একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। তো যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা Lenovo ThinkPad X1 Carbon দেখাবো। অনেক ইউজার আছেন যারা একটু লাইট ওয়েট, আলট্রা স্লিম বা সুপার স্লিম কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, Core i5-এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 45,500। এবং X1 কার্বনের Core i5-এর 10 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন 56,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। 30 ডিসেম্বর এবং 31 ডিসেম্বর যে কোনো শপ থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফট আইটেমের পাশাপাশি পাচ্ছেন 100% অথেন্টিক এবং কোয়ালিটি প্রোডাক্ট এবং সবগুলোতে পাচ্ছেন এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর এর বাইরে আমাদের স্টকে যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলো ডিটেলস জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা আমাদের IT valley website visit করেন, www.itvalley.com, সেখানে সবগুলো ল্যাপটপের ডিটেলস দেওয়া আছে। তার পাশাপাশি কিন্তু আমরা একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছি, সেটা হচ্ছে একটা ল্যাপটপে চাইলে আপনারা দুইটা মনিটর, তিনটা মনিটর, একটা মনিটর ইউজ করতে পারবেন। এই ধরনের প্রিমিয়াম টাইপের গেজেট যদি আপনারা চান, সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।